বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শিক্ষক মণ্ডলীগণ, আসসালামু আলাইকুম। ওয়েব বাজার বিডির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের এই পর্বে আমরা দেখব স্কুল ম্যানেজমেন্ট সফটওয়্যার, যেখানে স্কুল, কলেজ, মাদ্রাসা, কোচিং সেন্টার। তো এই প্রতিষ্ঠানগুলোর জন্য আমরা একটা সহজ সিস্টেম আমরা তৈরি করছি যে প্রতিষ্ঠানের যে ছাত্র ছাত্রীগুলো আছে সেগুলোকে আপনি বাল্ক আকারে খুব দ্রুত একসাথে মানে আপনি শত শত ছাত্র এক্সপোর্ট ইনপুট করতে পারবেন। তো সেটা কিভাবে করবেন এক্সেল শিটের মাধ্যমে, সেটা আমি আজকে আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা দেখুন, এখানে আমরা যখন স্টুডেন্ট লিস্টে চলে যাব, এখানে এটা ভার্সন ফোর, আপনারা অবশ্যই জানেন যে আমাদের ভার্সন ফোর আপডেট করছি আমরা। তো সেই ভার্সন ফোর এর মধ্যে আমরা এই সিস্টেমটা অ্যাড করছি। এখানে আপনারা স্টুডেন্ট লিস্টে যাবেন, এখানে স্টুডেন্ট লিস্টে এখানে দেখুন ইনপুট এবং এক্সপোর্টের যে একটা ডেমো ফাইল আছে, এই ডেমো ফাইলটি অবশ্যই আপনাকে ডাউনলোড করে নিতে হবে। এক্সেল ফাইলটি এটি ডাউনলোড করে নিতে হবে। এখানে আপনার দুইজন স্টুডেন্ট আমরা দেখতেছি। তো আমরা এখানে এই এটি ডাউনলোড ক্লিক করব। ডাউনলোড করার সাথে সাথে এটি এক্সেল ফাইল ডাউনলোড হবে। আমি যদি আপনাদেরকে দেখাই, এটি ওপেন করে এই টেমপ্লেটটি, ডেমো টেমপ্লেটটি, এখানে দেখুন দুইজন স্টুডেন্টের মানে একজন স্টুডেন্টের নাম এখানে দেখতেছি। তো আমরা কি করব, এই স্টুডেন্টের নামগুলো আমরা ডিলিট করে দেব। এখানে আমাদের মতো করে আমরা স্টুডেন্ট তৈরি করব। তো আমরা এখানে এই এই টেমপ্লেটটি তৈরি করতেছি ক্লাস টেনের জন্য। তো এখানে দেখুন স্টুডেন্ট আমরা যদি ক্লাস টেন দেই, টেন দেই দিয়ে আমরা সাবমিট করি, কোনো স্টুডেন্ট নাই। তো আমরা ক্লাস টেনের জন্য তৈরি করতেছি। তো টেন মানে প্লে গ্রুপ থেকে টেন পর্যন্ত বা ইলেভেন টুয়েলভ পর্যন্ত আপনি যেটাই নেন না কেন, আপনি অবশ্যই সেভ করার সময় এটিকে যখন সেভ করবেন তখন আপনার ক্লাসের নামটা দিয়ে সেভ করবেন, তাহলে আপনার এটা মনে থাকবে। আর এখানে এই যে নেম আছে, নেমটি অবশ্যই ইংরেজিতে আপনি ছাত্রছাত্রীর নাম এখানে এন্ট্রি করবেন, জেন্ডার দেবেন, এখানে জন্ম তারিখটি দেবেন এবং father's name, mother's name, email address যদি থাকে তা দেবেন, না থাকলে এটা ব্ল্যাঙ্ক মানে ফাঁকা রাখবেন। এরপর মোবাইল নাম্বারটি দেবেন। তো আমাদের এই ফরম্যাটটিতে কাজ করতে হবে। এই ফরম্যাটটি ডাউনলোড করে নিয়ে আপনি কি করবেন, এগুলো ডিলিট করে দিতে পারেন। ডিলিট করে দিয়ে নতুন করে আপনি টাইপ করতে পারেন। তবে ওপরের যে হেডটা না, এটা না, আপনি এই দুই নম্বর কলামের যেটা আছে সেটা শুধু। তো আমি এখানে কি করতেছি দেখুন, আমি এখানে লিখতেছি A R I F, Arif. তো আমার আমি মোবাইল নাম্বার ওটাই দিলাম, সবগুলো এই নাম্বারে দিলাম বা অন্য নাম্বার এখানে চলে আসছে। তো এখন দেখুন স্টুডেন্ট আমাদের এখানে প্রায় ছয়জন, ছয়জনকার নাম আমি লিখলাম। এখন আমি এটা ক্লোজ করে দেব। এরপর আমি কি করব, এখান থেকে দেখুন আপনাদেরকে দেখানোর জন্য এখানে ইনপুট করব।
ইনপুটে দেওয়ার পর আমার যে টেমপ্লেটটি আছে সেটা ডাউনলোডে, এই টেমপ্লেটটি আমি এখানে চুজ করব। এবং এটি কোন ক্লাসের জন্য, দশম শ্রেণীর জন্য। এটা কোন কোন গ্রুপের জন্য আমরা নেব, আমরা জেনারেল গ্রুপ। এবং এটি আমরা এখানে বিভিন্ন ধরনের আপনি সেকশন তৈরি করতে পারেন, সেই সেকশন অনুপাতে আপনি ছাত্রগুলোকে অ্যাড করে নেবেন। তো আমি এখানে সবগুলো অ্যাড করে নিয়েছি। আমি এটা পঁচিশ সালের জন্য এই স্টুডেন্টকে ভর্তি করাবো, আমি এটা পঁচিশ সালের জন্য স্টুডেন্ট ভর্তি করাবো। তো আমি এখানে কি করলাম, পঁচিশ সালের স্টুডেন্ট এখানে ধরিয়ে দিলাম এবং সেশনটা আপনি এডিট করে আপনার যেটা সেশন সেটা দিয়ে দেবেন। তারপর আমি সব কিছু ঠিকঠাক সেট করে আমি এখানে আপলোড ক্লিক করলাম। দেখুন নিমেষের মাধ্যমে আমার ছাত্রগুলো কি হলো, আপলোড হয়ে গেল। এখন দেখুন আমার সব ছাত্র এখানে দেখুন সিরিয়াল অনুযায়ী সব ছাত্র আপলোড হয়ে গেছে। তো এভাবে খুব সুন্দর করে আপনি কিন্তু আপনার স্টুডেন্টকে ভর্তি করাতে পারেন। হ্যাঁ, একবারে দেখুন এখন কিন্তু আমার এটা কি হয়ে গেছে, ভর্তি ফর্ম পূরণ হয়ে গেছে। আপনি চাইলে এখানে অ্যাপ্রুভ অলরেডি হয়ে গেছে, দেখুন লগ ইন স্ট্যাটাস অ্যাপ্রুভ হয়ে গেছে, এখানে সব কিছু ওকে হয়ে গেল। তো এই ছিল আজকের টিউটোরিয়াল, কিভাবে আপনি বাল্ক আকারে স্টুডেন্ট ইনপুট করতে পারেন সেটা আমি দেখিয়ে দিলাম। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।